আসসালামু আলাইকুম। আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে Foundation। এখন প্রশ্ন হচ্ছে Foundation নিয়ে জানাটা কতটুকু জরুরি? Foundation নিয়ে জানাটা এই কারণে জরুরি যে এটি যদিও বা একটি কমপ্লেক্স টপিক এবং এটা মূলত ইঞ্জিনিয়াররা এটার সাথে ডিল করেন, তারপরেও আমি অ্যাজ এ আর্কিটেক্ট অথবা আপনি অ্যাজ এ ল্যান্ড ওনার অথবা প্রজেক্টের স্পন্সর, আপনারও কিন্তু এই সম্পর্কে বেসিক কিছু ধারণা থাকা প্রয়োজন। কখনো কখনো আমাদেরকে কিছু উইয়ার্ড প্রশ্নের উত্তর দিতে হয়। যেমন একটি প্রশ্ন খুবই ফ্রিকোয়েন্টলি আমি পাই, সেটা হচ্ছে ভাই আমার বিল্ডিংয়ে কি পাইলিং লাগবে নাকি Foundation লাগবে? তো পাইলিং নিজেও কিন্তু একটা specific type of foundation. Generally আমরা Foundation-কে দুভাগে, দুটি মোটা দাগে ভাগ করতে পারি। একটা ভাগ হচ্ছে শ্যালো Foundation আর অন্যটি হচ্ছে ডিপ Foundation। ডিপ Foundation মূলত পাইলিংটা, আর শ্যালো Foundation বলতে ফুটিংগুলো। তো আমরা বিভিন্ন টাইপের শ্যালো Foundation-এর প্রথমে কথা বলি। সবচেয়ে সিম্পল এবং সবচেয়ে পুরাতন যে স্টাইলটা, আমরা আগেকার দিনের যে বাড়িগুলো বা এখনও অনেক বাউন্ডারি ওয়ালের ক্ষেত্রে যে Foundation-টা দেখতে পাই সেটা হচ্ছে স্ট্রিপ Foundation বা স্ট্রিপ ফুটিং। স্ট্রিপ ফুটিংয়ের কনসেপ্টটা খুবই সিম্পল। যদি আপনার বিল্ডিংটা ব্রিকের হয় বা লোড বিয়ারিং ওয়ালের হয়, যে আলাদা করে কলামই আপনি দিচ্ছেন না, আপনার ওয়ালগুলো ব্রিকের হবে এবং এই ওয়ালগুলো উপরে উঠে এটার উপরেই ছাদ ঢালাই হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু খুবই জনপ্রিয় একটি সিস্টেম হচ্ছে স্ট্রিপ ফুটিং। এখন এই কলামের নিচের যে পার্টটা, এটা ব্রিকেরও হতে পারে। আমরা এরকম একসময় অনেক করতাম বা দেখতাম যে এরকম স্টেপ বাই স্টেপ ব্রিক উঠতে থাকে, এটার উপর থেকে আবার ওয়াল উঠে যায়। অথবা ছবিতে যেরকম দেখানো আছে, এই পুরোটা হচ্ছে একটি কংক্রিটের একটি ছোট ঢালাই, এটার উপরে ব্রিক ওয়ালটা উঠে যাচ্ছে। আবার নিচের ঢালাই সহ ডিফারেন্ট কালার দিই, এই ওয়ালটাও সেম ঢালাইয়ের সাথে একসাথেও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে পুরোটাই কংক্রিটের হয়, উল্টো টি এর মতো। এভাবেও কিন্তু স্ট্রিপ ফুটিং হয়। যাই হোক না কেন, ফুটিংটা অ্যাকচুয়ালি কন্টিনিউয়াস স্ট্রিপের মতো। তো এটা যদিও বা এখন আমরা খুবই কম দেখি, খুব কম জায়গাতেই বাংলাদেশে স্পেসিফিক্যালি ব্যবহার করা হয়। বাইরে এখনো প্রচুর পরিমাণে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই। সবচেয়ে বিখ্যাত যে ফুটিংটা সেটা হচ্ছে, বা শ্যালো Foundation সিস্টেম, সেটা হচ্ছে এই ফুটিংটা, আইসোলেটেড ফুটিং। আইসোলেটেড ফুটিং নাম শুনে বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে আইসোলেটেড বা আলাদা আলাদা। প্রতিটা কলামের নিচে আলাদা করে একটি বক্স থাকে, এত ছোট হয় না, জেনারেলি আর একটু মোটা হয়। এবং উপরটা আমরা কখনো কখনো এটার ডিসিশন টোটালি ইঞ্জিনিয়ারের উপরে, কখনো কখনো টেকনিক্যাল কারণে, কখনো কখনো ইকোনমিক্যালি মোর বেটার করার কারণে কিন্তু বিভিন্ন শেপের হয়ে থাকে। এরকম ট্যাপার্ড আমরা দেখি, যেমন এই ট্যাপার্ডে ডেফিনেটলি এটার চেয়ে এখানে কংক্রিট আমরা কম লাগবে। আর নিচে যদি আমাদের রডটা খালি বটমেই থাকে, মানে তলাতেই থাকে, উপরে যদি কোনো রড না থাকে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই এই ট্যাপার্ড সিস্টেমটা করা হয়। এটা সবচেয়ে ইকোনমিক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালো কালো এগুলো হচ্ছে রড, খালি নিচে রড আছে। তো শুধু যে নিচে রড থাকে এরকম না, উপরেও রড থাকতে পারে। সো এই জিনিসগুলো একটু টেকনিক্যাল। আমরা যেমন এখানে ছবি দেখতে পাচ্ছি, ছবিতে এখানে এটা বোঝা যাচ্ছে যে কলামের রডগুলো নিচে এসে এরকম বাঁকা হয়ে হয়ে যায়। এখানে ছবিতে দেখা যাচ্ছে। তো এগুলো আ গুণাতার দিয়ে কিন্তু এই নিচের রডগুলোর সাথে বাঁধা হয়, মানে কলামের রডগুলোকে ফুটিং এর রডগুলোর সাথে বাঁধা হয়। তো কলামটাকে মোটামুটি নিচের এই ফুটিং এর সাথে বেঁধে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আইসোলেটেড ফুটিং এর বেসিক কনসেপ্ট। কম্বাইন্ড ফুটিং হচ্ছে যখন মাল্টিপল আইসোলেটেড ফুটিং আবার একসাথে কানেক্টেড হয়। এখন এটার সাথে কয়টা ফুটিং একসাথে কানেক্টেড থাকবে সেটা আসলে লিমিটেড না, কিন্তু যখন একটা দুইটা তিনটা অনেকগুলো ফুটিং যখন একসাথে কানেক্টেড থাকে তখন কিন্তু কম্বাইন্ড ফুটিংটা ব্যবহার করা হয়। আইসোলেটেড ফুটিং এর চেয়ে ডেফিনেটলি কম্বাইন্ড ফুটিং এ রড বেশি লাগে এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখানে দেখি যে ইঞ্জিনিয়াররা ডিজাইন করেন, এখানে কিন্তু আপনাদের তখন আহ, দুই জালি রড দিতে হয়, প্লাস এই দুটো ফুটিং যে কানেক্টেড হচ্ছে, কখ- অনেক সময় দেখা যায় এত ছোট কানেকশন হয় না, পুরোটাই একসাথে কানেক্টেড থাকে। তো এটাতে রডের পরিমাণ আরো বেশি লাগে। কিন্তু তারপরও আমরা যদি বলি পরবর্তী যে স্টাইল ম্যাট Foundation, ম্যাট Foundation-এ কিন্তু আবার যতগুলো ফুটিং আছে সবগুলো একটা ঢালাইয়ের ভেতরে চলে আসে। মানে প্রতিটা কলাম, কলামের নিচে যে ফুটিংটা, এই ফুটিংগুলো সহ সব একসাথে, মানে কনসেপচুয়ালি যদি বলি, একসাথে ঢালাই দিতে হয়। মানে সবগুলো কলাম একটা ঢালাই দিয়ে নিজেরা টোটালি কানেক্টেড। এখানে যেমন দেখা যাচ্ছে যে কলামের নিচে কিন্তু রডের ডেন্সিটি অনেক বেশি, এখানে উপরে নিচে বেশি রড থাকছে, আর মাঝখানের যে ফিল আপ করার যে এরিয়াটা সেই জায়গাটা কিন্তু আর একটু কম ডেন্স। এখন ইঞ্জিনিয়ার এই জায়গাগুলোকে আসলে খুব ইন্টারেস্টিং ওয়েতে ডিজাইন করেন। আমি আমার দেখায় দেখেছি আর কি, কখনো কখনো ইকোনমি সেভ করার জন্য এরকম ফুটিং আসলো, ফুটিং এর সাথে দেখা যাচ্ছে ওপরে একদম মিনিমাম যতটুকু ডেপথ দরকার ওই ডেপথটুকু দিয়ে আসলে রড দিয়ে কানেক্টেড হচ্ছে, এবং মাঝখানের এই জায়গাগুলোতে আসলে বালি বা মাটি রয়ে গেছে। সো এটাকে যদিও বা ম্যাট বলা যায় না, কিন্তু এইভাবেও কিন্তু স্পেসিফিক্যালি বেসমেন্ট আমরা অনেক বেশি দেখতে পাই, বেসমেন্টে এই ঢালাইগুলো হয়ে থাকে। সো বেসিক কনসেপ্ট বেসিক্যালি একই। কখনো কখনো আমরা ফুটিংটা দেখি স্ট্রিপ ফুটিং, টানা স্ট্রিপের মতো ঢালাই হয়ে যাচ্ছে, অলমোস্ট গ্রেড বিমটা বা বিম মাটির নিচে গ্রেড বিম যেভাবে যায় সেই গ্রেড বিমের মতো করে যায়। আবার আমরা দেখি আইসোলেটেড ফুটিং, প্রতিটা কলামের নিচে আলাদা আলাদা বক্স। আবার কখনো মাল্টিপল ফুটিং কানেক্টেড হয়ে কম্বাইন্ড ফুটিং, এবং যখন সবগুলো ফুটিং মিলে একসাথে হয়ে যায়, এটার টেকনিক্যাল কারণ থাকতে পারে, ইকোনমিক কারণ থাকতে পারে, বা কমপ্লেক্সিটি রিডাকশনও হতে পারে। তো সবকিছু মিলে কিন্তু ম্যাটের ডিসিশনটা ইঞ্জিনিয়াররা দিয়ে থাকেন। আর এবারে আসি আমরা ডিপ ফাউন্ডেশনে। ডিপ Foundation হচ্ছে যেখানে ফাউন্ডেশনটা মাটির অনেক নিচে হয়ে থাকে বা চাইলে অনেক নিচে করা যায়। পাইলিং জেনারেলি ওই সমস্ত মাটিতেই করা হয় যে সমস্ত মাটিতে শক্ত মাটির যে লেয়ারটা সেটা অনেক নিচে, সেটা বিশ ফিট হলেও কিন্তু মানুষের পক্ষে গর্ত করে বিশ ফিট পর্যন্ত যাওয়াটা কঠিন হয়ে যায়। এক্সকেভেটর দিয়ে আমি মাটি তুলে সেটাই বা কোথায় রাখবো, আর এটার জন্য কস্টিংও অনেক বেশি পড়ে যাবে। এই ধরনের সিচুয়েশনে বেশিরভাগ ক্ষেত্রে ইঞ্জিনিয়াররা পাইলিংয়ে চলে যান। সো পাইলিং বিশ ফিট হতে পারে, বসুন্ধরার ভেতরে আমরা পাইলিং দেখি একশো ফিট, একশো বিশ ফিট এরকম লাগে। আমরা শুধু বিল্ডিংয়ের কথা বলছি, ব্রিজ বা এই টাইপের বড় স্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আরও অনেক বেশি লাগে। সো পাইলের কনসেপ্টটা খুবই সিম্পল। আমরা এই যে গোল গোল যে সিলিন্ড্রিক্যাল স্ট্রাকচার কলামের মতো, গোল কলামের মতো মাটির নিচে চলে যায়, সেটা হচ্ছে পাইল। এখন পাইল অনেক রকম হতে পারে। কখনো কখনো ভাবে আমরা দেখি যে বোরিং করে তার ভেতরে খাঁচা ঢুকিয়ে ঢালাই দেওয়া হচ্ছে, এটা খুবই বিখ্যাত, অনেক শব্দ করা একটা মেশিন থাকে। তারপর রোটারি কিছু মেশিন আছে, গাড়ির সাথেই সামনের দিকে বোরিং থাকে, সেই ড্রিলের মতো ড্রাইভ করে পাইলগুলোকে ভেতরে দেওয়া হয়। আবার আমরা প্রিফ্যাব্রিকেটেড পাইলগুলো দেখতে পাই, প্রিকাস্ট পাইল দেখতে পাই, যে জিনিসগুলো আগে থেকেই পাইলগুলো রেডি থাকে, একটার পেছনে একটা জয়েন করে আসলে ভেতরে ঢোকানো হয়। সো যত যাই হোক না কেন, পিএইচসি পাইল আসছে, অনেক রকম পাইল আসছে। তো বেসিক কনসেপ্ট বেসিক মূলত একটাই, মাটির নিচে পাইল থাকে, মাটির উপরে পাইলগুলো আসার পরে চারটা হোক, তিনটা হোক, অথবা পাঁচটা হোক, কখনো কখনো এভাবে হয়। তো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা বিভিন্নভাবে বা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়াররা বিভিন্নভাবে এটার সলিউশনগুলো দিয়ে থাকেন। সো পাইল ক্যাপকে বিভিন্নভাবে ডিজাইন করা হয়। এখন যে ডিজাইনই হোক না কেন, বেসিক কনসেপ্ট হচ্ছে পাইল ক্যাপটা পাইল ক্যাপটা বেসিক্যালি ওই ফুটিংয়ের মতো, কিন্তু এটার স্পেশালিটি হচ্ছে এই ফুটিংটার নিচে পাইলগুলো এসে জমা হয় আর এটার ওপর থেকে কলামটা বের হয়। আমরা এইখানে যদি একটু ডিটেলটা খেয়াল করি, এটা হচ্ছে পাইলের রড সোজা উঠে উপরে চলে যাচ্ছে, আবার এদিকে কলামের রডটা সোজা এসে নিচে আসছে। তো যে যেখানে থাকুক এভাবে এদেরকে বেঁধে ফেলা হয়, বেঁধে ফেলে এরপর এটাকে কংক্রিট দিয়ে ঢালাই করে দেওয়া হয়। সো পাইলগুলো একটি ক্যাপ দিয়ে কানেক্টেড হয় এবং এই কানেকশন থেকে কলাম বের হয়। কখনো কখনো পাইল ক্যাপ একটা একটাকে ওভারল্যাপ করলে দুটো কলাম মিলেও একটা পাইল ক্যাপ হতে পারে এবং জেনারেলি তখন হয়ে থাকে। সো এই ছিল বেসিক যে Foundation টাইপ এবং খুবই লেম্যান স্টাইলে আপনাদের বোঝার সুবিধার জন্য ডেসক্রাইব করা যে কোন ধরনের Foundation অ্যাকচুয়ালি কি ধরনের হয়ে থাকে। সো আমরা যখনই দেখব যে আমাদের বিল্ডিংয়ের জন্য Foundation ডিজাইন করা হচ্ছে স্পেসিফিক্যালি বাংলাদেশে, এই টাইপগুলোর মধ্যে কোনো একটাতে কিন্তু এটা পড়ে যাবে। সো আমার কথা থেকে আপনারা যেহেতু নামগুলো জানতে পেরেছেন, এই নামগুলো দিয়ে সার্চ দিয়ে কিন্তু আপনারা আরও অনেক অ্যাডিশনাল নলেজ জানতে পারবেন এবং আপনার বিল্ডিং যখন আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়াররা ডিজাইন করবেন, ডিজাইনের সময় আপনারা কিন্তু এগুলো বুঝতে পারবেন, এই রিলেটেড প্রশ্ন করতে পারবেন এবং পজিটিভ নেগেটিভ অনেক রকম ফিডব্যাক নিতে এবং দিতে পারবেন। সামনে অন্য কোনো টপিকে আবার আপনাদের সাথে কথা হবে। Thank you.